কিন্তু আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দানটা ভয়ঙ্কর হবে জমিনটা পুরা জমিন হবে হাসরের মাঠ সূর্যটা নিচে চলে আসবে সূর্যের গরম মাটির জমিন তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের চিৎকারের পেটের মধ্যে ক্ষুধা নবী আপনিই তো ভয়ঙ্কর হালাতের কথা বলছেন জাহান নামের চিৎকারে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এমনকি আমার আল্লাহ রাগ لمن الملك اليوم لله الواحد القهر এত কঠিন আওয়াজ হবে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে ও নবী আপনিই বয়ান করেছেন এত কঠিন হালাত নারী আর পুরুষ সব উলম্ব দাঁড়াবে হাসরের মাঠে আম্মা জান বলেন নবী মানুষ কি লজ্জা পাবে না কয় ওরে আয়েশা জানো না এমন ভয়ঙ্কর হালাত হবে একজনের দিকে আর একজন তাকা হুঁশ হবে না এমন কঠিন অবস্থায় আল্লাহর নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম নবী কান্না করবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবীর কান্না মুসা নবীর কান্না দাউদ পায়াগম্বরের কান্না

নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা নেককারদের থেকে আলাদা হ গুণাগারেরা ভয়ে আলাদা হবে না আল্লাহ বলবে আমি কুদরতি ভাবে বাঁচুনি দিব বাঁচতে গিয়া যখন ধরে ফেলবো ওই গুণাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় পড়বে আর আল্লাহ বলবেন ও আমার নেওয়ালা ও পর্দাওয়ালা নামাজি সূর্যের গরম মাথায় লাগাইস না আর সে আজিমের নিচে গিয়ে অপেক্ষা কর রহমতের নবীর সাথে তোমরা সব জান্নাতে যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও ফেরেস তারা লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমলনামা নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা বলে আবু আমার জান্নাত পায় কি নিয়ারছো আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের محبتে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলাওয়াত জিকির নিয়ারছি আল্লাহ যদি বলে আবু বকর আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে নামে জাহান্নামের অর্ডার জারি হয়ে যাবে ওই সময় আমি আবু বাকরের কি উপায় হবে চোখের পানি সেরে কান্না করি ও পায়া গম্বর দোয়া করবেন আল্লাহর আদালতে যেন নাজাতের রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনাইছি। আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল সেরে দাও কলেজ সেরে দাও না বরং তুমি কলেজে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস এসপি হও ডিসি হও এমপি মন্ত্রী যাই হও না কেন অনুরোধ করি বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিয়াও নামাজ সারে না দাড়ি কাটে না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তুমি পারো না কেন তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলা নামাজ পড়ে নাই

কত মা এই এলাকায় এখনো খুঁজলে পাওয়া যায় বেপার চলে না নামাজ না মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা ওরা মনটা কি চায় না একজন আদর্শমান মা হয়ে আপনার ডাক্তারের সন্তানের ব্যবহারে শিক্ষকরাও দোয়া করবে আপনার সন্তানের আচরণে আলেম ওলামাও দোয়া করবে আপনার সন্তান ডাক্তারি করবে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করে আপনাদের জন্য দোয়া করবে এরে আম্মা যান যদি এমন চান আপনাকে আদর্শবান হতে হবে আর জমিনে রহমতের নবীর আদর্শ থেকে সুন্দর আদর্শ আর নাই ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা তওবার দরজা খোলা আল্লাহর কাছে তওবা করেন সাহায্য চান নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহকে মনে মনে ডাক দেন ও যুবক বাবা জীবনে তো দাড়ি কম কাটো নাই বেপর কম চলো নাই এখনো কি তোমার মনের শখ মিটে নাই রে বাবা কয়দিন আর হায়াত পাইবা জানা নাই আর কবে গুণার থেকে তওবা করবা জানা নাই অন্তর যদি ভালো হয় যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে কত হাতের দ্বারা গুণা করলাম জবানের দ্বারা গুণা করেছি চোখের দ্বারা গুণা করেছি ও আল্লাহ আমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া যদি নামাজ পরে আমি কেন পারবো না আল্লাহ তুমি বুঝি বেজার হয়ে গেছো আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেলো আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা-বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া রাসূলের আদর্শ মেনে চলব আর আলেমদের محبت অন্তরে নেও কারণ ওলামায়ে কেরাম তোমার জন্য চোখের পা ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে গোটা উম্মতের হেদায়েতের জন্য দোয়া করে আরে এত কষ্ট করে লেখাপড়া করে এই মাদ্রাসা সার সন্তানগুলো খোঁজ নিয়ে দেখবা রাতের বেলা ঘুমায় না বোর রাতে উঠিয়া মাওলার কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে দোয়া করে এলাকায় শান্তি দাও গোপনে সুন্দর করে অজু বানাইয়া যায় নামাজ বিছাইয়া কলিজা ভরে যদি ডাক দাও ইয়া আল্লাহ আমি আল্লাহ তো তোর মোহাব্বতের জন্যই প্রথম আসমানে তাজাল্লি দিয়া দিলাম চাইতে দেরি আমি আল্লাহ তোকে দিতেও দেরি করব না কত গভীর রাতে আল্লাহর নবী বলেন আমি রাতের বেলা ঘুমাই গেলাম এশান নামাজ পড়ে হঠাৎ আমার কাঁচা ঘুমের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে আমার কানের মধ্যে ঘুম ভেঙে গেল এই রাতে কে কাঁদে আর আমার ঘুম ভাঙলো নবী বলেন আমি উঠলাম নজর করে দেখলাম আমার মাথার পিছনেই তো মসজিদে নববি আমি দেখি ওখানে একজন আল্লাহর বান্দা রাতের গভীরে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি দরজার কিনারায় অপেক্ষা করি নামার শেষ আমি ভাবতেছি মনে হয় অন্য কেউ তাকায় দেখি না না জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বাকার নামাজে দাঁড়ায় গভীর রাতে কান্না করে আমি আবু বকরকে কে দেখলাম আবু বকর আমার এ গভীর আপনি কি ঘুমান নাই বলে তোমার কান্নায় ঘুম ভেঙে গেল ও আবু তুমি কেন আবু বাকর বলেন ইয়ারসুল আল্লাহ মালিকের আদালতে কেমনে দাঁড়ায় হিসাব দিব সেই ভয়ে কান্না করতেছিলাম আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো নবী বলেন কেন আপনার তো জান্নাতের টিকিট রেডি দর্শনার প্রথম আপনি আবু বাকর বলেন্লা আরে আমি আবু বাকরের থেকে পাওয়ার তো বেশি কিন্তু আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দানটা ভয়ঙ্কর হবে জমিনটা পুরা জমিন হবে হাসরের মাঠ সূর্যটা নিচে চলে আসবে সূর্যের গরম 哦。Oh, oh, oh. মাটির জমিন তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের চিৎকারের আওয়াজ আমার পেটের মধ্যে ক্ষুধা নবী আপনিই তো ভয়ঙ্কর হালাতের কথা বলছেন জাহান নামের চিৎকারে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এমনকি আমার আল্লাহরা আগে يا راس دن لمن الملك اليوم لله الواحد القه এত কঠিন আওয়াজ হবে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে ও নবী আপনি বয়ান করেছেন এত কঠিন হালাত নারী আর পুরুষ সব উলম্ব দাঁড়াবে হাসরের মাঠে আম্মা জান আয়েশা বলেন নবী মানুষ কি লজ্জা পাবে না কয় ওরে আয়েশা জানো না এমন ভয়ঙ্কর হালাত হবে একজন দিকে আর একজন তাক আবার হুশ হবে না এমন কঠিন অবস্থায় আল্লাহর নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম নবী কান্না করবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবীর কান্না মুসা নবীর কান্না দাউদ পায়াগম্বরের কান্না لوه কান্না চলবে নিজের উপায় নাই কি উপায় হবে সেই চিন্তা উম্মতের চিন্তা নাই ইয়া রাসূল আল্লাহ এক আবার একটা কঠিন আওয়াজ দিবেন ওয়মতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ একটা গায়বী আওয়াজ দিয়া বলবেন ও গুনাহগাররা ও বেনামাজিরা ও বেপরদাওয়ালারা যারা কোরআন হাদিস মানো নাই আলেম ওলামা মানো নাই নবী রাসূল মানো নাই আজকে আমার নেক নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা নেককারদের থেকে আলাদা হ গুণাগারেরা ভয়ে আলাদা হবে না আল্লাহ বলবে আমি কুদরতি ভাবে বাঁচুনি দিব বাঁচতে গিয়া যখন ধরে ফেলবো ওই গুনাগারগুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় পড়বে আর আল্লাহ বলবেন ও আমার পর্দাওয়ালা নামাজি সূর্যের গরম মাথায় লাগাইস না আর সে নিচে গিয়ে অপেক্ষা রহমতের নবীর সাথে তোমরা সব জান্নাতে যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও ফেরেস লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমল নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু বকর ডাইকা বলে আবু বকর আমার জান্নাত পাই কি নিয়ে আসছো বলো আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের মহাব্বতে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলাওয়াজ জিকির নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বাকার আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমুল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে জাহান নামের ওয়াডার জারি হয়ে যাবে ওই সময় আমি আবু বাকারের কী উপায় হবে চোখের পানি ছেড়ে কান্না করি ও পায়া দোয়া করবেন আল্লাহর আদালতে যেন নাজাতের রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনাইছি আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল সেরে দাও কলেজ সেরে দাও না বরং তুমি কলেজে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস ওস এসপি হও ডিসি হও এমপি মন্ত্রী যাই হও না কেন অনুরোধ করি বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিয়াও নামাজ সারে না দাড়ি কাটে না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তুমি পারো না কেন তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে নাই

মা এলাকায় এখনো খুঁজলে পাওয়া যায় বেপার চলে না না মোবাইলে সময় নষ্ট করে না ও জানেরা বনের মনটা কি চায় না একজন আদর্শমান ব্যবহারে শিক্ষকরাও দোয়া করবে আপনার সন্তানের আচরণে ওলামাও দোয়া করবে আপনার সন্তান ডাক্তারি করবে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করে আপনাদের জন্য দোয়া করবে এরে আম্মা যান যদি এমন চান আপনাকে আদর্শবান হতে হবে আর জমিনে রহমতের নবীর আদর্শ থেকে সুন্দর আদর্শ আর নাই ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা তওবার দরজা খোলা আল্লাহর কাছে তওবা করেন সাহায্য চান নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহকে মনে মনে ডাক দেন ও যুবক বাবা জীবনে তো দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই এখনো কি তোমার মনের শখ মিটে নাই রে বাবা কয়দিন আর হায়াত পাইবা জানা নাই আর কবে গুণার থেকে তওবা করবা জানা নাই অন্তর যদি ভালো হয় যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে কত হাতের দ্বারা গুণা করলাম জবানের দ্বারা গুণা করেছি চোখের দ্বারা গুণা করেছি ও আল্লাহ আমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া যদি নামাজ পড়ে আমি কেন পারবো না আল্লাহ তুমি বুঝি বেজার হয়ে গেছো আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেল আর নামাজ ছাড়বো না দাড়ি কাটব না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মেনে চলব আর আলিমদের মহাব্বত অন্তরে নেও কারণ ওলামাই কেরাম তোমার জন্য চোখের পা নিচের আল্লাহর কাছে দোয়া করে গোটা উন্মতের হেদায়াতের জন্য দোয়া করে আরে এত কষ্ট করে লেখাপড়া করে এই মাদ্রাসার সন্তানগুলো খোঁজ নিয়া দেখবা রাতের বেলা ঘুমায় না বোর রাতে উঠিয়া মাওলার কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে দোয়া করে এলাকায় শান্তি দাও অসুস্থ রুগীদের সুস্থ বানাও ওই ওলামায় কেরামের দোয়া নিয়া চলিও রে যুবক আর ওলামা এখেরাম যেখানে তৈরি হয় ওদিকে তোমার অন্তরটা নরম রাখিয়া পারলে সহযোগিতা করিও আর আল্লাহকে বলিও আল্লাহ আলেম হইতে পারি নাই একজন আলেমের সহযোগী হতে চাই একটু সহযোগিতাও করিও আল্লাহর মোহাবতে কোরআনওয়ালাদের সহযোগিতা করা জীবন তোমার দুনিয়াতেও কামিয়াব হবে পরকালও কামিয়াব হবে খবরদার এমন অন্তর যেন না হয় যে কোরআনওয়ালাও হতে পারলা না কোরআনওয়ালাদের খেদ মতেও তুমি আসতে পারলা না বদ্মশিব যেন তোমার না হয় আল্লাহর কাছে অন্তর দিয়া তওবা বা করো জীবনে আর গুণা করব না না আমার সারব না বেপরদায় চলবো না দাড়ি কাটব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মনা না থাকে খাটি তওবা নিয়তে দুটো হাত আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু وعلى آله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام ودير ماليك قنار बुझानी ابن दरवाज़ा हज़ीर होए सी उधर دي नज़र এই ময়দানে কত ওলামায় কেরাম কত মুরব্বি হাজি সাহ কত ব্যবসায়ী কত চাকুরিজীবী যুবক ছাত্র ভাইরা আমার পর্দার আলের মা বোনেরা আমরা সবাই জাহান নামের আসামি গুনাগার তওবার নিয়তে হাত তুলেছি গুনা নিয়ে কবরে যেতে চাই না রে মালি গুনাগার হয় আপনার আদালতে হাজির হতে চাই না ক্ষমা চাই মেহরবাণী করে গুণামুক্ত জীবন দান করেন তওবা কবুল করে নেন এ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন আমার কলিজার যুবক যারা প্রত্যেকের দিনের খা দেম আল্লাহ পা শক্ত নামাজি বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুনা থেকে হেফাজত করেন হেমালি আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন প্রবাসের জীবনে যারা আছে হেফাজত করেন বাংলার জমিন ইসলামের জন্য কবুল করে নেন ওলা কেরামদের এক বানায়